ছুটির আমেজ নিয়ে তীব্র গরম ও যানজট উপেক্ষা করে প্রিয়জনের সাথে ঈদুল আজহা উদযাপন করতে রাজধানী ঢাকা ছাড়ছেন নগরবাসী। শুক্রবার 14 জুন সকাল থেকে যাত্রী জড়ো হন সায়দাবাদ বাস কাউন্টারে এবং বিকেল 4টার পরবর্তী চিত্রে দেখা যায় সায়দাবাদ বাস টার্মিনালে যাত্রীদের মোটামুটি ভিড় দেখা যেতে শুরু করে। তবে লঞ্চ ট্রেনে ব্যতিক্রম দৃশ্য নয়, সেখানে যাত্রীর ভিড় জমে আছে। বাস এবং ট্রেনে আজকে বিকেল থেকে ভিড় দেখা যাবে। তবে সাধারণ যাত্রীরা বলতেছে, সন্ধ্যার পর থেকে অধিকাংশ যাত্রী বাসায় গিয়ে ফ্যামিলির সাথে ঈদুল আজহা উদযাপন করার জন্য দীর্ঘ পথ পাড়ি দিবেন। তবে সায়দাবাদ বাস টার্মিনালের ভেতর বিভিন্ন চিত্র দেখা গেলে বাস টার্মিনালের ভেতর 70% পাকা রয়ে আছে। বাসগুলোর বিভিন্ন নির্দিষ্ট গন্তব্য স্থানে ছুটে চলার কারণে পাকা পড়ে আছে। সায়দাবাদ, মহাখালী, গাবতলী বাস টার্মিনালে কমলাপুর, সদরঘাট সহ বিভিন্ন স্থানে যাত্রীর ভিড় থাকবেন। তবে শুক্রবার যাত্রীদের ভিড় তুলনামূলক কম থাকলেও শনিবার থেকে যাত্রীর চাপ বাড়তে পারে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। লিমা আক্তার, Shadin Ekattor।